হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, স্মার্টলি তো চালায় আসলেন, তা আপনার ই কই, হেলমেট কই? হেলমেট কোথায়?
আছে স্যার।
হ্যাঁ, কোথায় আছে হেলমেট বলেন, কোথায় আছে হেলমেট?
আছে স্যার।
হেলমেট গাড়ির ভিতরে থাকলে হবে? হ্যাঁ, হেলমেট বের করেন। হ্যাঁ, মাথা কিন্তু আপনার, মাথা কিন্তু আমার না। পড়ে গেলে আপনার মাথা শেষ।
Thank you.
কাজেই হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না, ঠিক আছে? গাড়ি ধরার আগে আপনার হেলমেট ধরতে হবে।
ঠিক আছে স্যার।
গাড়ি ধরার আগে মানে গাড়ির হ্যান্ডেল ধরার আগে আপনার হেলমেটটা আগে ধরবেন। হেলমেট পরবেন, স্মার্টলি চালাচ্ছেন, ভালো লাগছে, সুন্দরভাবে চালায় আসলেন, কিন্তু হেলমেট পরতে হবে, ঠিক আছে? যান।